আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তো ডেইলি হাইলাইটার চার চার ও পাঁচ মে দুই হাজার পঁচিশ সালের যে আপনার সাধারণ জ্ঞান সেগুলো। তো এখানে আপনার প্রথমে চার মে, তো চার মের এখানে আপনার টপিক রয়েছে, চারটা টপিক রয়েছে। তো চারটা টপিক ভালোভাবে এখান থেকে আপনারা বুঝতে পড়বেন এবং এখান থেকে পড়লে কিন্তু আপনি সাধারণ জ্ঞানটাও এখান থেকে জানতে পারবেন। এর পরবর্তীতে আপনারা এখানে নিচে আপনার আরও মোটামুটি এগারোটা টপিক রয়েছে, পাঁচ থেকে এগারো। তো এই সেকেন্ড পেজে এটাও আপনারা ভালোভাবে এখান থেকে পড়ে নেবেন। এরপরে আসি আমরা এমসিকিউ। তো এখানে চার মের আপনার যে এমসিকিউটা রয়েছে, তো এই চার মের যে এমসিকিউ এখানে আপনার মোটামুটি ষাটটা এমসিকিউ রয়েছে এবং এর পরের পেজে এখানে আট থেকে আর কি পনেরো পর্যন্ত এমসিকিউ রয়েছে। এটা হচ্ছে আপনার পাঁচ মে। তো এই ছিল সম্পূর্ণ সাধারণ জ্ঞান। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।